দাতা হলেন বন্ধু ক্যাটারার্স প্রোপাইটার চন্দন বেরা, বাড়ি মাখন চক। উনি বাবার কাছে মানত করেছিলেন, বাবা ওনার মনস্কামনা পূরণ করেছেন।
হ্যাঁ, আমাদের মেলার ভিতর আমাদের মেলার ভিতর বাবা রামেশ্বর জিউর থেকে যে সন্ন্যাসী গলায় সাপ জড়িয়ে ঘোরাঘুরি করে ছেলেমেয়েরা ভয়ে কান্নাকাটি করছে এবং প্রচন্ড ভিড়ভাট্টায় অসুবিধা হচ্ছে। তাই আপনার ওই সাপের প্রদর্শনটি একটু বন্ধ করুন। এটা গাজন মেলা কমিটির নির্দেশ। রামেশ্বর জিউর যিনি সন্ন্যাসী গলায় সাপ নিয়ে ঘোরাফেরি করছেন এবং দেখাচ্ছেন, ওনাকে অনুরোধ করব আপনি ওই প্রদর্শনটি বন্ধ করুন, কারণ মেলার মধ্যে প্রচন্ড ভিড়, অসুবিধা হচ্ছে।
এখন যে গাছটিতে আগুন দেওয়া হচ্ছে, এই গাছটির দাতা হলেন সৌমদীপ বর্মন, পিতা পুলক বর্মন। উনি একটি পনেরোশো টাকার স্টার বোম দিয়েছেন। বাবার কাছে উনি মানত করেছিলেন, বাবা ওনার মনস্কামনা পূরণ করেছেন।
হ্যালো হ্যালো, আমরা বান্দার ভাইকে অনুরোধ করব আপনি পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত, কারণ আমরা যেভাবে আগে ঘোষণা করেছিলাম পূর্ব দক্ষিণ ময়না পাঁচপুকুরিয়া গাজন মেলা কমিটির যে নির্ধারিত অনুষ্ঠান বা সময়সূচি, সেই সময়সূচি হিসাবে আমরা এখন শুরু করতে চলেছি এক যোগব্যায়াম প্রতিযোগিতা। এটা প্রতিযোগিতা বলবো না, কারণ আমাদের নিজস্ব গ্রামে ছোট ছোট ভাইরা, ছোট ছোট বোনরা, তারা আপনাদেরকে মনোরঞ্জন করবে তাদের বিভিন্ন কলা। সৌমেন খাড়া, আপনাকে অনুরোধ করবো আপনি প্রথম যে অনুষ্ঠান একটি প্রার্থনা সঙ্গীত, যাকে পরিবেশনা করবেন শুভ্রান্ত খাড়া। শুভ্রান্ত আসুন, বাচ্চাদের একটু করতালির মধ্যে সহযোগিতা করুন যাতে তারা পরবর্তী মঞ্চে আরো ভালোভাবে নিজেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। তাই সৌমেনকে অনুরোধ করবো, সৌমেন এখন আমরা শুরু করতে পারি।